আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা অনেকেই জিজ্ঞাসা করেছেন, ভাই ভুট্টার দাম কি কমে যাচ্ছে বা ভুট্টার দাম কি আরও কমবে, ডে বাই ডে তো কমে যাচ্ছেই, আসলে এইটার কারণ কি? আসলে ভুট্টার দাম কমে নাই, এটা আমি যদি আপনাদের বলি তাহলে অনেকেই হয়তো মন খারাপ করবেন যারা ব্যবসায়ী রয়েছেন। আবার অনেকেই যারা কম দামে ডে বাই ডে বিক্রি করতেছেন তারাও হয়তো বলতে পারেন যে ভাই আপনি বলতেছেন দাম কমে নাই, কিন্তু বাজারে তো আসলে ভুট্টার চাহিদাই নেই। মূল যে কারণটা আসলে ভুট্টার যে চাহিদা কিছুটা কমে যাওয়ার কারণ বা ভুট্টা যে আর মানে ব্যাপারীরা নিতেছে না, এটার মূল কারণ হচ্ছে আপনাদের অঞ্চলে যাই না, আমাদের অঞ্চলে কোনো ব্যাংকেই টাকা দিতে পারতেছে না। মানে ব্যাংকগুলো যে রয়েছে, ইসলামী ব্যাংক, ন্যাশনাল ব্যাংক বা সোনালী ব্যাংক বা আপনার ডাচ বাংলা ব্যাংকেও আপনার টাকা দিতে পারতেছে না। এখন ব্যাপারীরা যদি টাকা না পায়, কাস্টমারের পর্যায়ে টাকা দিয়ে ভুট্টা নিজের টাকা দিয়ে আর কতক্ষণ কেনা যায়, আর বাকিতে কিনলেও তো তাদের টাকা দেওয়া লাগে। এই কারণেই এখন গা ছেড়ে দিয়েছে। আর বিশেষ করে একবারে যে দাম মানে ওই ব্যাপারে মানে সেকেন্ড পার্টি কমায় না সেটাও না, প্রায় বিশ তিরিশ টাকা যখন দেখতেছে যে আসলে টাকা দিতে পারতেছি না, মনের দুঃখে বলতেছে একটা রেট বলে দিতেছে। অনেকেই ভাবতেছে এর চেয়ে হয়তো বা দাম কমতে পারে, আবার কমাতেও পারে, সিন্ডিকেটের তো শেষ নেই। এই কারণে অনেকেই ভাবতেছে যে দেশের পরিস্থিতি হয়তো বা ভালো না হতে পারে, এই জন্য আমরা যা আসতে দিয়ে দিই। এই যে একজনের দেখা দেখে আরেকজন দিচ্ছে, এইভাবে আস্তে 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 এইটা কিন্তু মানে একটা রেট মানে পরিণত হচ্ছে বা বাজারে পরিণত হচ্ছে। আসলে মূলত আমি আমার এক ভাইগনা থাকে ওইখানে ফোনে কথা বলছি, সে বলছে যে ভুট্টার বাজার কমেনি, কিন্তু আসলে দুঃখের বিষয় হচ্ছে টাকার সাপ্লাই না থাকার কারণে এই যে গা মানে ভেসে দিচ্ছে আর কি, বলতেছে যে দিলে দেন না দিলে নাই। কিন্তু কৃষক পর্যায়ে অনেকেই রয়েছে যারা আসলে ভুট্টা ঘরে রাখবে সেই জায়গাটা নাই। আবার অনেকেরই টাকার প্রয়োজন, কারণ হচ্ছে সার কীটনাশক বাকিতে কিনেছে, সেই সব হালখাতা এখন দেবে, সেই সব টাকা দিতে হবে। এ কারণে মূলত আজকে ভুট্টার দামটা কিছুটা চা মানে আপনার দামটা কমেছে। তবে আজকে যে বাজারটা আমাদের অঞ্চলে হাজার ষাট টাকাতে এসেছে, এর আগে কিন্তু নব্বই টাকা ছিল, এখন কিন্তু হাজার ষাট টাকাতে এসেছে। এই মুহূর্তে আপনাদের অঞ্চলে ভুট্টার দাম বৃদ্ধি পাচ্ছে কিনা বা কমতেছে কিনা অবশ্যই একটু আপডেট দিবেন। তবে আমার অঞ্চলের চেয়ে কিন্তু আপনারা অবশ্যই চল্লিশ পঞ্চাশ টাকা মনে বেশি বিক্রয় করবেন, এটা আমি বারবার বলতেছি।